না ছিল লোকবল, কিছুই ছিল না, শুধু একটা জিনিস ছিল, একটি ভালোবাসা ছিল মনে, একটি স্বপ্ন ছিল চোখে, এবং আমরা বিশ্বাস করতাম কিছু কাজ, এই কাজগুলো সমাজে হওয়া উচিত। পারবো কি পারবো না সেটা আমরা জানি না, কিন্তু এই কাজগুলো সমাজে হওয়া উচিত। এবং এই কাজগুলো কে করবে? আমরা কি অপেক্ষায় বসে থাকবো যে কেউ একটি আকাশ থেকে আসবে, কোনো একটি পরী আসবে, কি কোনো একটি রথে করে কোনো রাজা রাজপুত্র আসবে, সে করে দেবে? না, সমাজ ওভাবে পাল্টায় না। যা আছে তোমার হাতে, যেটুকু আছে সেইটুকু নিয়ে তোমায় কাজ করতে হবে। আমার এখনো মনে আছে, 3 মাসের মাথায় আমরা একটা রবীন্দ্র ভবনে প্রোগ্রাম করেছিলাম উলুবেড়িয়ায়। হলটায় লোক ছিল বোধহয়, সিট ছিল 200, আর আমাদের লোক ছিল 10টা। 3 মাসের মাথায় সেই প্রোগ্রামটা ছিল। তো যাই হোক, আজকে দেখতে দেখতে জাতীয় বাংলা সম্মেলন ধর্মতলা কানায় কানায় গড়ানোর ক্ষমতা রাখে, এবং আমার বিশ্বাস আমাদের যারা সহযোদ্ধা আছে তাদের একান্ত একনিষ্ঠভাবে তাদের যে লড়াই সংগ্রাম, তার মাধ্যমে আমরা এমন অনেক কিছু বাস্তব করে দেখাতে পারবো যা আমরা এখনো ভাবতে পারছি না। আমরা যখন জন্মেছিলাম 9 ডিসেম্বর, আমরা জানি এখানে আপনারা হয়তো বেশিরভাগ লোকই আমাদের ইতিহাসটা জানেন না। আমরা যখন জন্মেছিলাম 9 ডিসেম্বর, বাংলা তখন উত্তাল, এনআরসি সিএ নিয়ে। এই দিন 9 ডিসেম্বর 2019 পার্লামেন্টে সিএএ বলে একটা বিল, নাগরিকত্ব আইন পার্লামেন্টে প্লেস হয়েছিল, এবং 3 দিনের মাথাতেই আমাদের রাস্তায় নেমে যেতে হয়েছিল লড়াইয়ের জন্য। ঘর গোছানোর সময় পাইনি, কোথা থেকে টাকা আসবে, কোথা থেকে লোক আসবে, কে দেখবে, কোন সাংবাদিককে চিনতাম না, খবরটা কি করে হবে, লোক জানবে কি করে। এমনও দিন গেছিল আমি একা পিএসসি ভবনের বাইরে ধর্ণা দিচ্ছি। এখানে যারা পুরনো সহযোদ্ধা আছে তারা জানে, একটা সরকারি দপ্তরের বাইরে একটি মাত্র ছেলে বসে ধর্ণা দিচ্ছিল, এবং সেটি দেখার জন্য বেশ কিছু লোক কৌতূহল হয়ে দাঁড়িয়েছিল সাইডে যে কি করছে। লোকেরা ভেবেছিল বোধহয় আমার লোক, আমার লোক নয়, ওরা রাস্তার লোক চলে এসেছে দেখতে যে একটা লোক কি করছে এখানে।
তো সেই দিন থেকে আজকে আমরা বিভিন্নভাবে একটার পর একটা, একটার পর একটা কাজ করতে করতে এগিয়ে এসেছি। সংগঠনের 3 মাসের মাথায় লকডাউন, কোনো কাজ করা সম্ভব না, রাস্তায় বেরোনো সম্ভব না। সেইখানে দাঁড়িয়ে আমাদের যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আটকে আছে, আমার বন্ধু বান্ধব চেনাশোনা লোকেদেরকে ফোন করে যে কোনো ভাবে তাদেরকে খাবার পৌঁছে দেওয়া, কখনো মহারাষ্ট্রে, কখনো তেলেঙ্গানায়, কখনো দিল্লিতে। আমরা সেই সময় লকডাউনের মধ্যে প্রায় 10,000 মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছিলাম। কিভাবে করেছিলাম জিজ্ঞেস করবেন না, আমি নিজেও জানি না। ভাগ্য সাথ দিয়েছিল আমার, ভাগ্য আমার সঙ্গে ছিল, আর কিছু বলতে পারবো না। সেটা নিয়ে বড় করে টেলিগ্রাফে খবর হয় লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকদের নিয়ে কাজ। তারপরে আমফান, সুন্দরবনের প্রায় 6 বার থেকে 7 বার আমরা ওই ঘূর্ণি ঝড়ের মধ্যে সেখানে আমরা কাজ করেছিলাম। হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে রায়দিঘি থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা, এমনকি এগরাতেও করেছিলাম মেদিনীপুরে। সেখান থেকে তারপরে আপনারা জানেন যে 2019-এ ছট পুজোর নামে আমাদের কলকাতার ফুসফুস, দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর লেক, যেটা আমাদের ভারত সরকার দ্বারা স্বীকৃত একটি রাষ্ট্রীয় লেক, সেই লেকের দরজা ভেঙে ছট পুজোর নামে প্রকৃতি ধ্বংস থেকে শুরু করে বিশাল যা তা হয়েছে, সেটা নিয়ে বড় করে খবর হয়েছে। 2020 সালে জাতীয় বাংলা সম্মেলন দুদিন ধরে পাহারা দিয়ে সারা রাত্রির জেগে গেটে মানববন্ধন করে সেই জিনিসটা 2020-তে আমরা বন্ধ করেছিলাম। তখন আমাদের নাম কেউ জানতো না, কিন্তু সবাই জানে 2020 সালে কিছু ছেলে ঝামেলা করে বন্ধ করেছে, কিন্তু কারা করেছে সেটা জানে না, ওটা আমরাই করেছিলাম। এটা 2020-র ঘটনা। 2021-এ আমাদের বিধানসভা ভোট, বিধানসভা ভোটের পর আবার দ্বিতীয়বার লকডাউন হলো। এই দ্বিতীয়বার লকডাউনের সময় তখন মানুষের মধ্যে একটা হাহাকার পড়ে গেছে, কাজ নেই, খাবার নেই। 8খানা কমিউনিটি কিচেন আমরা চালিয়েছিলাম একসঙ্গে, 8খানা কমিউনিটি কিচেন, 30,000 মানুষকে আমরা খাবার পৌঁছে দিয়েছি। টেলিগ্রাফে বড় করে একটা খবর হয়েছিল আমাদেরকে নিয়ে।
এবং তারপর বিভিন্নভাবে দেখতে দেখতে আরো অনেক কাজ আছে, ট্রেনের টিকিটে বাংলা আনা, বিভিন্ন ছোট ছোট সাফল্য আছে আমাদের আরো। এই বইতে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। 2021 সালের অগাস্ট মাসে একটা খবর বেরিয়েছিল যে হাওড়া ডিভিশনে হকারদের আর কাজ করতে দেওয়া হবে না। এই সময় জাতীয় বাংলা সম্মেলন হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশন পরের দিন ধর্ণা দিয়েছিল গেটের সামনে। তখন সেই সময় কেউ কোন ট্রেড ইউনিয়ন এগিয়ে আসেনি। আমাদের লোকবল ছিল না, টাকা ছিল না, যা ছিল যতটুকু ছিল ততটুকুই আমরা ধর্ণা দিয়েছি। এবং তারপর আমাদের হকার ভাইরা আমাদেরকে চিনল, হকার ভাইরাও জানলো যে এইরকম একটা ভয়ঙ্কর সময় এ কিছু ছেলে এখানে এরা প্রতিবাদ করছে, আর কেউ করছে না। তথাকথিত ট্রেড ইউনিয়নের কাজ, আমাদের সংগঠন ট্রেড ইউনিয়ন নয়। সত্যি বলবো আপনাদেরকে আজকে বলি, রেল হকার সম্বন্ধে আমি একটা দাড়ি কমা কিচ্ছু জানতাম না। মানে রেল হকার জানতাম, সংগঠন কি করে চালায়, তাদের কি ব্যাপার এগুলো কিচ্ছু জানতাম না। যখন আমাকে প্রথমবার হকাররা এসে বলে যে দাদা আপনার সঙ্গে সংগঠন করবো, আমি তখন তাদের থেকে সময় চেয়েছি। তখন আমি বাড়িতে পড়াশোনা করেছিলাম, তখন আমি নিজে জানলাম কি কি ঘটে, কি হয়, অতীতে কি হয়েছে, কোর্টে কি কেস আছে, সেই পড়াশোনাটা করে তারপরে উত্তর দিয়েছিলাম ঠিক আছে মিটিংটা করো আমি আসি। আমি তখন জানতাম না যে আপনাদের এতটা ভালোবাসা আস্থা আমরা পাবো। তো প্রথমে আমরা বালিতে আমাদের প্রথম মিছিল হয়, সেখান থেকে দেখতে দেখতে তারপরে যেটা হয় সেটা তো ইতিহাস। পশ্চিমবঙ্গে আমার মনে হয় না কোন রাজনৈতিক ব্যানারের বাইরে দাঁড়িয়ে কোন সংগঠন 5 বছরের মধ্যে সেই শক্তি আনতে পেরেছে যেই শক্তিতে সে ধর্মতলায় কানায় কানায় ভর্তি করাতে পারে। আজকে জাতীয় বাংলা সম্মেলন সেটা পারে। কোন পতাকা, কোন নেতা, কোন ব্যানারের সাহায্য ছাড়া। আমি একজন সামান্য, আপনারা আমাকে খুব ভালোভাবে জানেন, তাও আমি বলে দিই, আমি একজন সামান্য সরকারি কর্মচারী, এটাই আমার পরিচয়। এবং আমাদের সংগঠন যারা করে তারা সবাই মধ্যবিত্ত ঘর থেকে, সামান্য ঘর থেকে, খুব সাধারণ ঘর থেকে তারা আসে। কারোর কাছে বিশাল টাকা নেই, ক্ষমতা নেই, কিচ্ছু নেই। কিন্তু আমি সৌভাগ্যবান যে আমি এমন কিছু ছেলে মেয়েকে সাথে পেয়েছি যাদের উদ্যম, ভালোবাসা এবং ইচ্ছা সমাজের জন্য কিছু করার। 22 বছর, 23 বছর, 24 বছর বয়সে এইসব করার জন্য রেল হকারকে কোর্ট থেকে ছাড়ানো, এই সমস্যা ওই সমস্যায় ঝাঁপিয়ে পড়া, 22-23 বছর বয়সের ছেলেরা এসব করে না। এই সময়টা হচ্ছে সিনেমা দেখার, ঘোরার, আড্ডা মারার সময়। এই সময়টা হচ্ছে প্রেম করার সময়। কিন্তু আমাদের ছেলেমেয়েরা সব কিছুকে জলাঞ্জলি দিয়ে শুধু সংগঠন করে, সংগঠন করেছে, মার খেয়েছে, জেলের রাত কাটিয়েছে। আমার সঙ্গে যতগুলো ছেলে আছে প্রত্যেকের একদিন হলেও কারাবাস করা হয়ে গেছে। আমি গর্বিত। আমি যখন তাদের বললাম যে হয়ে গেল, আর সরকারি চাকরিটা পাবি না, বললো দরকার নেই। 22 বছর বয়সে তুমি জেল খেটে নিয়েছো, কেন খেটেছো? এমপি, এমএলএ, কাউন্সিলর, পঞ্চায়েত কিছুই তো হবে না, কিন্তু খাতা হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে বলে দিই, আমি এদেরকে খুব ভালোভাবে চিনি এতগুলো বছর কাজ করার জন্য। কালকে প্রয়োজন পড়লে এবার আবার জেলে যেতে রাজি আছে ওরা। ওদের কারোর মনে এইটুকু সন্দেহ নেই আমরা ভুল কাজ করেছি আমাদের মেম্বার। জেল পুলিশ শুনলে আমি অনেক বড় বড় লোকেদেরকে দেখেছি শিখিয়ে যায়, পালিয়ে যায়, ফোন করলে ফোন করলে না। কিন্তু আমাদের ছেলেমেয়েরা, আমি গর্বিত সেই সব ছেলেমেয়েদের জন্য। আপনারা সবাই তাদের নাম জানেন, আমি তাও একবার আপনাদের নাম বলে দিই। এখানে আজকে উপস্থিত আছে সৈকত পাল, তিনবার জেল কাটা হয়ে গেছে। এখানে আজকে উপস্থিত আছেন চন্দন ঘোষ, তারও চন্দনের জেল কাটা হয়নি, চন্দন কেস খেয়েছে, ঠিক আছে। হিমাদ্রি কটকপাল দুবার মার খেয়েছে, জেল খেটেছে। হিমাদ্রিকে নিয়ে আমার সবচেয়ে বড় চিন্তা হয়, হিমাদ্রি জেল খাটতে ভালোবাসে এবং মার খেতে ভালোবাসে, এটা হলো সবচেয়ে চিন্তার বিষয়, ঠিক আছে। এখানে উপস্থিত আছে দেবারতী, 22 বছর বয়স, সামনের মাসে 23 হবে, ঠিক আছে। রাত্রিবেলা জেলে খাটা হয়ে গেছে, জেলে কাস্টডিতে মার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখানে সুশান্ত আছে, জেল খাটা হয়ে গেছে, জেলে মার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আরো আমাদের অনেক সহযোদ্ধা আছে। তো যাই হোক, আমি যে এই টিমটা পেয়েছি, আরো অনেকে আছে তারা এক্ষুনি আসেনি। এবং আমরা যখন জেলে যাই, আমাদেরকে উদ্ধার করার জন্য এখানে কোথায় গেল দেখতে পাচ্ছেন না, মেঘমালা মুখার্জি কোথায়? এই যে আমাদেরকে বের করানোর জন্য মেঘমালা মুখার্জি আছে। একজনকে তো বাইরে থাকতে হবে, ঢুকে গেলে সবাইকে বের করাবো।
তো যাই হোক, তো দেখতে দেখতে আমাদের 19শে মে শিলচরে 1962 সালে বাংলা ভাষার জন্য 11 জন প্রাণ দিয়েছিলেন। এইটা নিয়ে কিচ্ছু হয় না, আমরা ভুলে গেছি ইতিহাস। আমরা 21শে ফেব্রুয়ারি মনে রেখেছি, কিন্তু আমাদের একটু দূরেই শিলচরে 11 জন লড়াই করে রক্তপাত করে তারা প্রাণ দিয়েছিল বাংলা ভাষার জন্য। আমরা জাতীয় বাংলা সম্মেলন 19শে মে 2022-এ ঐতিহাসিক মিছিল করে মৌলালী যুব কেন্দ্র থেকে ধর্মতলায় মিছিল করেছিলাম। আপনারা সবাই ছিলেন সেখানে, মনে আছে তো? 1 নভেম্বর 2022 রাজভবন ঘেরাও করেছিলাম আমরা। শিয়ালদায় লোক যখন বেরোয়নি তখন ধর্মতলা এসএন ব্যানার্জির কাছাকাছি লোক চলে এসেছে। যে 9টা দাবি নিয়ে আমরা সেদিনকে নেমেছিলাম, তার মধ্যে প্রথম দাবি ছিল বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা করতে হবে। সেই সময় 2022-এ দাঁড়িয়ে ধ্রুপদী ভাষা নিয়ে বিশেষ চর্চা হচ্ছিল না। আমরা রাজভবনে সেদিনকে দিই, আর আমরা গর্বিত যে আজকে অবশ্যই সেটা আমাদের একার কৃতিত্ব নয়, এখানে আরো অনেকের কৃতিত্ব আছে এবং আমাদের রাজ্য সরকারেরও কিছুটা কৃতিত্ব আছে। আমরা খুশি এবং আমরা গর্বিত যে আমাদের সেদিনকে যে মিছিল আমরা করেছিলাম সেটা আমাদের বিফলে যায়নি এবং আজকে সরকার বাধ্য হয়েছে বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিতে। এটা আমাদের কিন্তু একটা বড় সাফল্য। কাউকে তো কোথাও একটা শুরু করতে হয়, অবশ্যই সেটা স্বাধীনতা কি একজন নিয়ে এসছে, কিন্তু প্রত্যেকের অবদান কিন্তু অনস্বীকার্য। সেই দিন 1 নভেম্বরের মিছিলে আমাদের আরো দুটো দাবি ছিল, কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় বাংলা ভাষায় প্রশ্নপত্র, তার 3 মাসের মধ্যে এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষায় বাংলা ভাষায় প্রশ্নপত্র আনা এবং সেনাবাহিনীর বিএসএফ এর পরীক্ষায় বাংলায় প্রশ্নপত্র আনা। প্রথমবার 75 বছরে ভারত সরকার সেটা সিদ্ধান্ত নেয়, সেটাও কিন্তু আমাদের ওই মিছিলের দাবি 3 মাস পর হয়েছে। আমরা 10ই এপ্রিল 2023-এ আমাদের যে শিক্ষা ভবন আছে করুণাময়ীতে, সেখানে আমরা মিছিল করে গেছিলাম, মনে আছে তো? সেই মিছিলের 3 মাসের মধ্যে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করে, সেই মিছিলের অন্যতম দাবি ছিল, দুটি দাবি ছিল। প্রথম দাবিটি হচ্ছে বাংলা ভাষা বাধ্যতামূলক, আর দ্বিতীয় আরেকটি দাবি আমরা সেই মুহূর্তে তুলেছিলাম, মিড ডে মিল কর্মী যারা আছে, মিড ডে মিল কর্মীর বেতন বা তাদের যে পারিশ্রমিক অত্যন্ত কম। দুটি দাবি, একটা ব্রাত্য বসু ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে, আর মিড ডে মিল কর্মীর টাকাও এই কিছুদিন আগে বাড়িয়ে দেওয়া হয়েছে।
লড়াই করলে কিন্তু সাফল্য আসে। এরকম দেখতে দেখতে আরো অনেক কিছু, আরো অনেকগুলো। কলকাতা বিশ্ববিদ্যালয় ডোমিসাইল চালু, কলকাতা বিশ্ববিদ্যালয় ভূমি সন্তান সংরক্ষণ বিটেক স্টুডেন্টদের জন্য, এটা আমরা লড়াই করে করেছি। তো জাতীয় বাংলা সম্মেলনের এই 5 বছরে এমন কিছু ছাপ বাংলায় ফেলে গেছে যেটা কিন্তু মুছতে পারবে না, এবং এটা পুরোপুরি বাস্তবায়িত করতে পেরেছি। তার এক এবং একমাত্র কৃতিত্ব আপনাদের সকলের, যারা আমার সঙ্গে শীত, গ্রীষ্ম, বর্ষা, গরমের মধ্যে, সেই দিনকে যখন 10ই এপ্রিল লোকের মাথা ঘুরে যাচ্ছে, সেই গরমের মধ্যে আপনারা আমার সঙ্গে মিছিলে হেঁটেছেন। আমি আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই, আমি প্রত্যেককে আমাদের রেসপন্স জানাই যে আপনারা একজন হকার হয়েও আপনারা শুধুমাত্র হকারে সীমিত ছিলেন না, সমাজের বিভিন্ন বিষয়ে আপনারা কিন্তু বেরিয়েছেন এবং আজকে আপনারা যে কাজ করেছেন সেই জন্য আজকে আমরা এরকম অনেক মানুষকে পাশে পেয়েছি, যে মানুষগুলোকে আমরা হয়তো আগে পেতাম না। আজকে বহু মানুষ রেল হকারের কথা মেলায়, রেল হকারদের দাবিতে কথা বলে, তার কারণ হলো আপনারাও কিন্তু বিভিন্ন বিষয় এগিয়ে এসেছেন। তো আজকে এই পঞ্চম বর্ষপূর্তি আমার সকল সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী, সমর্থক, জাতীয় বাংলা সম্মেলনের সঙ্গে যারা প্রথম দিন থেকে নিঃশর্তভাবে ছিলেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই আমাদের পাশে থাকার জন্য। এবং আমার বিশ্বাস, আমরা যেভাবে 5 বছর আগে কখনো ভাবতে পারিনি এখানে আসবো, আমার বিশ্বাস আমরা সেই জায়গায় আগামী দিনে যেতে পারবো যা হয়তো আজকে এখানে দাঁড়িয়ে আমি নিজেও কল্পনা করতে পারছি না। আজকে হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী। এই দিনটিকে আমরা ঠিক করেছিলাম আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস হিসেবে। আমরা প্রতি বছর এই দিনটিকে উদযাপন করি এবং আমাদের নারী সংগঠন একই সঙ্গে এই দিনটিকে উদযাপন করে। আজকে আমি এবং আমার সহযোদ্ধারা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের ছবিতে মাল্যদান করলাম। এরপরে পরবর্তী বক্তারা তাকে নিয়ে দুটো কথা বলবেন। আপনাদের প্রত্যেককে আরো একবার অভিনন্দন জানাই। জয় বাংলা।